আচ্ছা, কোরআনের একটা সূরাকে বলা হয় উম্মুল কিতাব, মানে বইয়ের মা।
হুম।
এই নামটা শুনলেই কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যে কেন কেন ঠিক এই নামটা দেওয়া হলো?
ঠিক। এর পেছনে নিশ্চয়ই খুব গভীর কোনো কারণ আছে।
আর আজকে আমরা ঠিক এই উত্তরটাই খোঁজার চেষ্টা করব। আমরা ডুব দেব কোরআনের একেবারে শুরুতে, সূরা আল ফাতিহার গভীরে।
একদম ঠিক। আর আজকের এই আলোচনাটা মানে এটা শুধু একটা নির্দিষ্ট সূরা নিয়ে নয়।
আচ্ছা।
এটাকে বরং একটা একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থার সারসংক্ষেপ বা একটা ব্লুপ্রিন্ট হিসেবেও দেখা যেতে পারে।
ব্লুপ্রিন্ট, দারুণ বলেছেন।
হ্যাঁ, সূরা ফাতিহা মানে কোরআনের সূচনা। এর গঠনটা কেমন, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর আমাদের প্রতিদিনের জীবনের প্রভাব ঠিক কতটা, আমাদের হাতে থাকা তথ্যগুলো ঘেঁটে আমরা এই বিষয়গুলোই সহজভাবে বোঝার চেষ্টা করব।
তাহলে চলুন শুরু করা যাক এর পরিচয় দিয়ে। আমরা তো জানি যেটা কোরআনের প্রথম সূরা।
হুম, একেবারে শুরুতেই।
আর এতে আয়াত আছে মাত্র সাতটি। একে কোরআনের দরজাও বলা হয়। ব্যাপারটা বেশ প্রতীকী, তাই না?
অবশ্যই।
যেন এই দরজা দিয়েই আমরা এক বিশাল জ্ঞানের জগতে প্রবেশ করছি।
ঠিক তাই। আর এর গুরুত্ব বোঝানোর জন্য একটা তথ্যই আমার মনে হয় যথেষ্ট।
কি সেটা?
স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে কুরআনের শ্রেষ্ঠ সূরা হিসাবে উল্লেখ করেছেন।
শ্রেষ্ঠ সূরা?
কিন্তু এর চেয়েও বড় কথা হল, তিনি বলেছেন যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করে না, তার নামাজ অসম্পূর্ণ থেকে যায়।
অসম্পূর্ণ?
হ্যাঁ, কিছু বর্ণনা অনুযায়ী তো নামাজ হয়ই না। একবার ভাবুন, এটা কোনো ঐচ্ছিক বিষয় নয়, বরং নামাজের একটা বাধ্যতামূলক অংশ।
তার মানে এটা ছাড়া ইবাদতের প্রধান স্তম্ভটাই দুর্বল হয়ে পড়ে।
একদম।
এটা তো বিশাল একটা ব্যাপার। তার মানে এই সাতটি আয়াতকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগই নেই।
এখানেই আমার সবচেয়ে বড় প্রশ্নটা আসে। এই ছোট্ট সাতটি আয়াতের মধ্যে এমন কি আছে যা একে এতটা অপরিহার্য করে তুলেছে? এখানেই তো এর আসল সৌন্দর্য। এর ভেতরের ক্রমটা যদি খেয়াল করেন, দেখবেন এটা একটা সম্পূর্ণ কথোপকথন।
কথোপকথন।
হ্যাঁ, শুরুটা হচ্ছে প্রশংসা দিয়ে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। এবং প্রশংসার পরেই তার পরিচয়ের দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হচ্ছে, তিনি আর রহমান আর রহিম।
পরম করুণাময়, অসীম দয়ালু।
ঠিক। এটা শুরুতেই কিন্তু সুরটা ঠিক করে দেয় যে স্রষ্টার সাথে আমাদের সম্পর্কটা কোনো ভয় বা আতঙ্কের নয়, বরং এটা আশা, ভালোবাসা আর ভরসার।
দারুণ পয়েন্ট। তার মানে কোনো কিছু চাওয়ার আগে সম্পর্কটা ঠিক কেমন সেটাই পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
একদম।
এটা তো আমাদের মানবিক সম্পর্কের ক্ষেত্রেও সত্যি, আগে আমরা সম্পর্কটা স্বীকার করি, তারপর কিছু চাই।
ঠিক ধরেছেন। এরপরে আসছে তার সার্বভৌমত্বের ঘোষণা, মালিকি ইয়াউমিদ্দিন।
অর্থাৎ তিনি প্রতিদান দিবসের মালিক।
হ্যাঁ, এখানে আমাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের কাজের একটা জবাবদিহিতা আছে। এই তিনটি আয়াতে স্রষ্টার পরিচয় পর্বটা শেষ হল, আর এরপরই কথোপকথনটা নাটকীয়ভাবে বদলে যায়।
কিভাবে বদলে যায়?
প্রথম তিন আয়াতে আমরা আল্লাহকে নিয়ে কথা বলছিলাম, মানে থার্ড পার্সনে, তিনি বলে।
ও আচ্ছা।
তিনি আলামিনের রব, তিনি রহমানুর রহিম, তিনি বিচার দিনের মালিক। কিন্তু চতুর্থ আয়াতে এসে
আমরা সরাসরি তার সাথে কথা বলা শুরু করি।
একদম, এই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছেই সাহায্য চাই।
ও, এটা তো অসাধারণ একটা পরিবর্তন। তার মানে এতক্ষণ তার সম্পর্কে বলে নিজেদের প্রস্তুত করার পর আমরা সরাসরি তার মুখোমুখি হয়ে কথা বলছি।
প্রশংসা থেকে প্রার্থনায় একটা উত্তরণ ঘটছে।
ঠিক।
একদম। এবং এই একটি আয়াত ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন হল পুরো সূরার কেন্দ্রবিন্দু।
কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, এখানে দুটো অঙ্গীকার আছে। প্রথমত, আমরা আর কারো দাসত্ব করব না, করব শুধু আল্লাহর। আর দ্বিতীয়ত,
সাহায্যর জন্য আমরা আর কারো দিকে তাকিয়ে থাকব না, চাইব একমাত্র তারই কাছে।
ঠিক, এটা একই সাথে স্বাধীনতা এবং আত্মসমর্পণের ঘোষণা।
এটা দারুণ ব্যাপার। তার মানে এটা শুধু একটা প্রার্থনার তালিকা নয়, বরং এটা একজন বিশ্বাসীর বলা যেতে পারে পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ডের মতো।
চমৎকার বলেছেন। এটাকে আইডেন্টিটি কার্ডই বলা যায়।
সে কে, সে কি বিশ্বাস করে এবং সে জীবনে কি চায়, সবকিছু এখানে বলা আছে।
আর এই পরিচয় ও অঙ্গীকার ঘোষণার পর একজন বিশ্বাসী তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা চায়।
কি সেটা?
ধন সম্পদ নয়, ক্ষমতা নয়, সম্মান নয়, সে চায় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ দেখাও।
আর সেই পথটা কেমন সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, এরপরই বলা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ সেই সব মানুষের পথ যাদের তুমি পুরস্কৃত করেছ। আর গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ্দল্লিন, তাদের পথ নয় যারা অভিশপ্ত বা পথভ্রষ্ট।
তার মানে শুধু সঠিক পথে চাওয়া হচ্ছে না,
বরং ভুল পথ থেকে সুরক্ষাও চাওয়া হচ্ছে।
আচ্ছা।
সুতরাং এই সাতটি আয়াতে প্রশংসা, স্বীকৃতি, আত্মসমর্পণ, অঙ্গীকার এবং সব শেষে জীবনের সবচেয়ে বড় প্রার্থনা, সবকিছু একসাথে চলে আসছে।
আর এই জন্যই একে উম্মুল কিতাব বলা হয়, কারণ পুরো কোরআনের মূল বার্তাটা এখানেই সম্পৃক্ত হয়ে আছে।
একদম।
এই যে এর আধ্যাত্মিক গভীরতার কথা আমরা আলোচনা করলাম, আমাদের সূত্রগুলোর এর একটা প্রায়োগিক দিকের কথাও কিন্তু বলছে, যা বেশ চমকপ্রদ।
হ্যাঁ
সূরা ফাতিহার সাথে আরোগ্য বা শিফার একটা সম্পর্ক আছে, একটা ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, একটা খুব বিখ্যাত ঘটনা আছে। একবার সাহাবাদের একটি দল সফরে বেরিয়েছিলেন।
হুম।
পথে এক জায়গায় এক গোত্রপ্রধানকে বিচ্ছুতে কামড় দেয়।
তো সেই গোত্রের লোকেরা এসে সাহাবাদের কাছে চিকিৎসার জন্য সাহায্য চায়।
তারপর?
তখন একজন সাহাবী আ এগিয়ে গিয়ে সূরা ফাতিহা পড়ে সেই ব্যক্তির উপর ফু দেন, মানে যাকে রুকিয়া করা বলে।
আচ্ছা।
আর আশ্চর্য রকমভাবে সেই ব্যক্তির সাথে সাথে সুস্থ হয়ে ওঠেন।
এটা তো অবিশ্বাস্য। কিন্তু আমার জানতে ইচ্ছে করছে, এই ঘটনার পর কি হয়েছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন?
সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এটাই। সাহাবারা যখন ফিরে এসে রসুল সাল্লাহ আলাইসাল্লামকে ঘটনাটা বললেন, তিনি শুধু অনুমোদনই দিলেন না, বরং তিনি রসিকতা করে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানলে যে এটি একটি রুকিয়া?
হুম। ও।
এর থেকে সূরা ফাতেহার আরেকটি নাম বা গুণের পরিচয় পাওয়া যায়, আশিফা বা আরোগ্য।
তার মানে হল, এটি শুধু আত্মিক দিক নির্দেশনাই দেয় না, বরং শারীরিক ও মানসিক নিরাময়েরও একটি শক্তিশালী উৎস।
একদম।
এই যে শিফা বা নিরাময়ের ধারণাটি, এটা কি শুধু শারীরিক অসুস্থতার মধ্যে সীমাবদ্ধ?
একদমই নয়। আর আমাদের হাতে থাকা তথ্যগুলো এটাই বলছে। শারীরিক রোগব্যাধি, কষ্ট বা বিপদ থেকে তো বটেই, এটি আমাদের আত্মিক অসুস্থতা থেকেও নিরাময় দেয়।
আচ্ছা।
যেমন ধরুন হতাশা, দুশ্চিন্তা, ভয়, অস্থিরতা বা ঈর্ষা।
হুম, এগুলো তো আমাদের সবার মধ্যেই কম বেশি থাকে।
থাকেই। যখন আমরা আল্লাহর প্রশংসা করি এবং একমাত্র তার কাছেই সাহায্য চাই, তখন আমাদের মনের অনেক ভার কিন্তু এমনিতেই হালকা হয়ে যায়।
তাই তো।
এটি আত্মবিশ্বাস ফিরিয়ে দেয় এবং মনকে শান্ত করে। তাই এটিকে একটি সার্বজনীন নিরাময়ের উৎস বলা যেতে পারে।
এই যে শিফা বা আরোগ্যের কথা বলা হলো, এটা তো গেল এর আধ্যাত্মিক এবং প্রায়োগিক দিক। কিন্তু আমাদের সূত্রগুলো আরও গভীরে গেছে।
হ্যাঁ।
একেবারে এর গঠনগত বা গাণিতিক দিকেও নজর দিয়েছে, যা বেশ অবাক করার মতো।
হ্যাঁ, বিষয়টি বেশ আকর্ষণীয়। এখানে বলা হচ্ছে এই ছোট্ট সূরাটিতে প্রায় উনত্রিশটি শব্দ এবং প্রায় একশো চল্লিশটি অক্ষর রয়েছে।
উনত্রিশটি শব্দ, একশো চল্লিশটি অক্ষর।
হ্যাঁ, আপাতদৃষ্টিতে এগুলো শুধুই সংখ্যা, কিন্তু ইসলামী বিশ্বাস অনুযায়ী এর সাথে যখন পুরস্কারের বিষয়টি যুক্ত হয়, তখন এর গভীরতা বোঝা যায়।
কিভাবে?
কোরআন পাঠের প্রতিটি অক্ষরের বিনিময়ে কমপক্ষে দশটি নেকি বা পুণ্য লেখা হয়।
প্রতি অক্ষরের জন্য দশ, তাহলে তো
তাহলে সেই হিসাবে একবার সূরা ফাতিহা পাঠ করলে এর পুরস্কারটা ঠিক কতখানি দাঁড়ায়?
যদি একশো চল্লিশটি অক্ষর হয় আর প্রতিটিতে দশ নেকি, তাহলে তো প্রায় চোদ্দশো নেকিরও বেশি।
হিসাবটা ঠিক এমনই সরল এবং অসাধারণ।
আসলে
একবার ভেবে দেখুন, এই সূরাটি পাঠ করতে এক মিনিটেরও কম সময় লাগে, আর এই অল্প সময়েই এত বিশাল একটা পুরস্কার অর্জনের সুযোগ রয়েছে।
এটা সত্যি অল্প পরিশ্রমে বিশাল পুরস্কারের একটি চমৎকার উদাহরণ।
হ্যাঁ, এটা আমাদের উৎসাহিত করে যেন আমরা বারবার এর দিকে ফিরে আসি।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের জন্য মূল শিক্ষা বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটা কি? কোন বিষয়টি আমাদের দৈনন্দিন জীবনে, ধরুন আমার সোমবারের সকালে বা বুধবারের দুপুরে ধারণ করা উচিত?
যদি একটি বিষয় বেছে নিতে হয়, তবে সেটি হবে চতুর্থ আয়াতটি।
ইয়াক্কা নাবুদু ওয়া ইয়াক্কা নাস্তাইন।
আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছে সাহায্য চাই।
হ্যাঁ, এই একটি বাক্য আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। প্রথম অংশটা দেখুন, শুধু তোমারই ইবাদত করি।
এর মানে হল আমার জীবনের চূড়ান্ত আনুগত্য আর কারোর জন্য নয়।
একদম, আমার বসের জন্য নয়, সমাজের চাপের জন্য নয়, এমনকি নিজের প্রবৃত্তির জন্যও নয়। আমার সকল কাজের কেন্দ্রবিন্দু হবেন একমাত্র আল্লাহ।
আর দ্বিতীয় অংশটা, শুধু তোমার কাছেই সাহায্য চাই।
ওটা আমাদের আত্মসম্মান আর নির্ভরতার শিক্ষা দেয়। জীবনে যখনই কোনো সমস্যায় পড়ব, বিপদে পড়ব বা কোনো কিছু অর্জনের চেষ্টা করব, তখন সাহায্যের জন্য মানুষের দরজায় কড়া নাড়ার আগে আমি আমার স্রষ্টার কাছে চাইব, কারণ আমি জানি ক্ষমতার আসল উৎস তিনি।
হুম এটা মানুষকে আত্মনির্ভরশীল করে তোলে
এবং একই সাথে বিনয়ীও রাখে। সে জানে তার নিজের ক্ষমতা সীমিত, কিন্তু যার সাথে তার সংযোগ তার ক্ষমতা অসীম।
এই দর্শনটা তো শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ থাকার কথা নয়। আমাদের সূত্রগুলো কি দৈনন্দিন জীবনে এর প্রয়োগ নিয়ে কিছু বলছে?
অবশ্যই, সেখানে পরিষ্কারভাবে এর দৈনন্দিন প্রয়োগের কথা বলা হয়েছে।
যেমন?
যেমন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়ম করে সূরা ফাতিহা পাঠ করে, তার জীবনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, বরকত এবং নিরাপত্তা নেমে আসে।
আচ্ছা।
এটাকে শুধু একটা আনুষ্ঠানিক ইবাদত হিসেবে না দেখে বরং দিনের শুরুতে নিজের অভ্যন্তরীণ কম্পাস ঠিক করে নেওয়ার মতো ভাবা যেতে পারে।
অভ্যন্তরীণ কম্পাস, বাহ!
আপনি যখন দিন শুরুই করছেন এই অঙ্গীকার দিয়ে যে আপনার আনুগত্য এবং ভরসা একমাত্র আল্লাহর জন্য, তখন দিনের ছোট বড় সিদ্ধান্তগুলো নেওয়া অনেক সহজ হয়ে যায়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা সূরা ফাতিহা সম্পর্কে কয়েকটি অসাধারণ দিক জানতে পারলাম।
হুম
প্রথমত, এটি শুধু একটি সূরা নয়, বরং কুরআনের শ্রেষ্ঠ সূরা এবং এর মর্যাদা অন্য সবকিছুর চেয়ে আলাদা।
ঠিক।
দ্বিতীয়ত, এটি নামাজে প্রাণ, এটা ছাড়া নামাজই পূর্ণ হয় না। আর তৃতীয়ত, এর ছোট্ট সাতটি আয়াতের মধ্যেই মানুষের আধ্যাত্মিক জীবনের এক অবিশ্বাস্য সারসংক্ষেপ রয়েছে।
ঠিক তাই। এর সাথে আমরা আরও জানলাম এর নিরাময় ক্ষমতা বা শিফা হওয়ার বিষয়টি, যা আমাদের শারীরিক এবং আত্মিক উভয় ধরনের অসুস্থতা থেকে মুক্তি দিতে পারে।
হুম
আমরা এর গাণিতিক পুরস্কারের দিকটিও দেখলাম, যেখানে একবার পাঠের বিনিময়ে প্রায় চোদ্দশোর বেশি নেকি অর্জনের সুযোগ রয়েছে।
আর সবকিছুর মূলে যে বার্তাটি রয়েছে
তা হল তাওহিদ বা একত্ববাদ, অর্থাৎ একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তারই কাছে সব ধরনের সাহায্য চাওয়া। এটি এই সূরার কেন্দ্রীয় শিক্ষা।
আমাদের কাছে থাকা সূত্রগুলো একটা বিষয় খুব পরিষ্কার করে দিয়েছে। সূরা ফাতিহাকে শুধু তোতাপাখির মতো পড়ার জন্য নয়, বরং এর অর্থ বুঝে অনুভব করে পড়ার জন্য উৎসাহিত করা হচ্ছে, কারণ এর প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আমাদের জন্য এক একটি বার্তা বহন করে।
একদম নয়, আর এখানেই আমরা আজকের আলোচনার শেষে একটি চিন্তার খোরাক রেখে যেতে পারি।
আচ্ছা।
সূরা ফাতিহা কিন্তু একমুখী কোনো ভাষণ নয়, এটা একটা সংলাপ। আমরা যখন বলি আমাদের সরল পথ দেখাও, তখন এর উত্তরেই যেন আল্লাহ বাকি পুরো কোরআন আমাদের সামনে তুলে ধরেন, এই নাও তোমাদের সরল পথ।
হুম। ওহ, এটা তো অন্যরকম একটা দৃষ্টিকোণ।
যদি আমরা এটা সত্যিই উপলব্ধি করি যে প্রতিবার সূরা ফাতিহা পড়ার মাধ্যমে আমরা আসলে স্রষ্টার সাথে একটি জীবন্ত কথোপকথন শুরু করছি, তাহলে এটা আমাদের নামাজকে, এমনকি আমাদের পুরো দিনটাকে কিভাবে বদলে দিতে পারে?
হুম। বিষয়টি একবার ভেবে দেখার মতো।